একটু অন্যরকমভাবে বৃহস্পতিবার বৃক্ষরোপণ কর্মসূচি পালন করল অঙ্কুরোদ্গম বিশ্ববঙ্গ সাহিত্য সংস্কৃতি সমন্বয় মঞ্চ, জলপাইগুড়ি অঙ্কুরোদ্গম জেলা শাখা। এদিন বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের শুরুতেই জলপাইগুড়ি রায়কতপাড়া শনি মন্দির সংলগ্ন মনীষী পঞ্চানন বর্মা স্মারক ভবন ও গ্রন্থাগারে সংস্থার পক্ষ থেকে মনীষী পঞ্চানন বর্মার মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। এরপর সংস্থার পক্ষ থেকে জলপাইগুড়ি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গনে গিয়ে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার জলপাইগুড়ি কেন্দ্রের ইনচার্জ ওয়াসিম আহমেদ মহাশয়কে ফুলের স্তবক আর উত্তরীয় পরিয়ে সম্মান দিয়ে তার হাতে গাছের চারা তুলে দেওয়া হয়। পাশাপাশি জলপাইগুড়ি বিশ্ব বাংলা ক্রীড়াঙ্গন চত্বরে সাইয়ের ইনচার্জ ওয়াসিম আহমেদ মহাশয়ের হাত দিয়ে বৃক্ষরোপণ করা হয়। আরও কিছু গাছ তাদের চত্বরে লাগানোর জন্য তুলে দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে নিজ সদস্য সদস্যদেরও আজ গাছের চারা তুলে দেওয়া হয়। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা সম্পাদিকা মুনমুন ভৌমিক দাম, শেখর কর, পরেশ সরকার, মিহির সরকার, নিরুপম ভট্টাচার্য, দুর্গা রায় সহ আরও অনেক সদস্য সদস্যরা।
आज हम लोग एक स्वयंसेवी संस्थान है अंकुरोद्गम, उनके द्वारा हमारे स्पोर्ट्स कॉम्प्लेक्स में, जो कि लगभग 30 एकड़ लैंड में फैला हुआ है, यहाँ पर इन लोगों ने आज इस वृक्षारोपण किया है। ये काफ़ी अच्छा प्रयास है। पर्यावरण को अभी ज़रूरत है ज़्यादा से ज़्यादा पेड़ लगाने की, ताकि जो पर्यावरण में जो अभी जो असंतुलित हो रही है वो, तो उसके लिए ये बड़ा अच्छा प्रयास है।
তো সবাই জানি আমাদের অরণ্য সপ্তাহ চলছে। তো আমরা অঙ্কুরোদ্গম সাহিত্য সংস্কৃতি সমন্বয় মঞ্চ, সাধারণত আমরা সাহিত্য সংস্কৃতি আমাদের মেন উদ্দেশ্য, কিন্তু আমরা এর মধ্যেও কিছু কিছু সামাজিক কাজ করে থাকি, সেটা চুপে চাপে করি। আজকে সংবাদ মাধ্যমে আসলাম, যেহেতু গাছ মানে একটা প্রাণ, গাছ মানে একটা কী বল জীবন, সেই জন্য আমরা এটা একটু সামনে আনতে চাচ্ছি, আমাদের যেন প্রেরণা হতে পারি সবার। তো আজকে আমরা অরণ্য সপ্তাহ পালন করছি। হ্যাঁ, আমরা আজকে ফার্স্ট করলাম পঞ্চানন বর্মা, ঠাকুর পঞ্চানন বর্মা মূর্তিতে মাল্যদান করলাম ওখানটায় করে, তারপরে আমরা চলে আসলাম সাই অর্গানাইজেশনে। ওখানে যে আধিকারিক আছে ওয়াসিম আহমেদ স্যারকে আমরা আগে থেকে পারমিশন নেওয়া ছিল, স্যারকে দিয়ে আমরা একটু ফুল দিয়ে একটু সম্মাননা জানালাম, ফুল উত্তরীয় দিয়ে। তারপরে আমরা সদস্যরা সবাই ছিলাম, গান গেয়ে আমরা স্যারকে সপ্তাহটা পালন করার আর কি একটা অনুষ্ঠান ছোট্ট করলাম। তারপরে স্যারের হাত দিয়ে আমরা গাছ বুনলাম, সবাইকে গাছ আমরা উপহার দিয়েছি।